দেখুন, সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে দুর্নীতির মামলায়, কিন্তু এই প্রশ্নের উত্তর কে দেবে যে এই দুর্নীতিবাজ সন্দীপ ঘোষ যিনি আজকে গ্রেপ্তার হলেন, আরজিকর কলেজের অধ্যক্ষ থাকাকালীন ইস্তফা দেওয়ার পরে বিকেলের মধ্যেই সেই সন্দীপ ঘোষকে কে বা কারা ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসেবে আবার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল? এই প্রশ্নের উত্তর কে দেবে? কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করবার পরে তাকে মেডিকেল কলেজের পদ থেকে সরানো হয়, তারপর তাকে স্বাস্থ্য ভবনের আরেকটা ডেপুটি কোন একটা স্পেশাল দায়িত্বে তাকে নিয়ে আসা হয়। তাহলে সাধারণ প্রশ্ন মানুষের মনে যা জাগছে, যে ব্যক্তি এত বড় দুর্নীতিবাজ, যে ব্যক্তি এত বড় দুর্নীতি করেছে, প্রথমত রাজ্যের সরকার কোনো ব্যবস্থা নিল না, দ্বিতীয়ত যে এত বড় দুর্নীতি করলো সে আরজিকরের প্রিন্সিপাল হিসেবে রিজাইন করবার পরেই বিকেল বেলায় আর একটা মেডিকেল কলেজে সে অধ্যক্ষের পদ পেয়ে যায়। তার মানে সন্দীপ ঘোষ কিন্তু কোনো ছোটখাটো প্লেয়ার নয়, অনেক বড় মাথা অব্দি তার।
গ্রেপ্তার হলেন সন্দীপ ঘোষ। এতদিন গ্রেপ্তার হচ্ছিলেন না কেন, এটাই আশ্চর্যের বিষয় ছিল। দুর্নীতি মামলা, এই দুর্নীতির সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কারা যুক্ত, শুধু সন্দীপ ঘোষ কেন, মাথায় কারা আছে সেটাও খুঁজে বার করা দরকার বলে আমরা মনে করি। কারণ এই সন্দীপ ঘোষকে এতদিন প্রশ্রয় লালিত পালিত করে কারা রেখেছিল, কাদের ফাইল কেন চাপা পড়েছিল, দুর্নীতির ফাইল কেন অধরা ছিল সন্দীপ ঘোষ, কেন বছরের পর বছর সন্দীপ ঘোষরা লালিত পালিত হয়েছে, এই প্রশ্নগুলো থাকবে। শুধু কি সন্দীপ ঘোষ, তাহলে মাথার উপরে কারা আছে, কারা সন্দীপ ঘোষকে এত বড় মহিরুহতে তৈরি করেছে, এই প্রশ্নগুলো থেকে যাবে। আরজিকরের নির্যাতিতার জাস্টিস পাওয়া, সন্দীপ ঘোষের দুর্নীতি মামলায় গ্রেপ্তার হওয়া আলাদা করে দেখলে চলবে না। এই সন্দীপ ঘোষ অনেকাংশে এই দুর্নীতির সঙ্গে লিপ্ত হওয়ার ফলে তবে কি সেখানে অনেক বড় দুর্নীতি ধামাচাপা দেওয়া হয়েছে। তাই নির্যাতিতার জাস্টিস অবিলম্বে আমরা দাবি করছি, প্রকৃত দোষীদের ধরতে হবে। আর সন্দীপ ঘোষকে কারা এতদিন লালিত পালিত করেছে, আশ্রয় দিয়েছে, মাথার উপরে কোন ছাতা ছিল, তারা কবে গ্রেপ্তার হবে, কলকাতা পুলিশ কেন এতদিন চুপ করেছিল, সে প্রশ্নের উত্তর খুব তাড়াতাড়ি মানুষের কাছে আসতে হবে। আমরা অপেক্ষা করছিলাম কেন সন্দীপ ঘোষ অ্যারেস্ট হচ্ছেন না, যাই হোক অ্যারেস্ট হয়েছেন, দেখা যাক তার মাথার উপরের লোকেরা গ্রেপ্তার হয় কিনা, সেদিকে দৃষ্টি সজাগ থাকবে।
আরজিকর কাণ্ডে যদিও আর্থিক দুর্নীতি মামলায় শেষমেশ গ্রেপ্তার হলেন সন্দীপ ঘোষ।
বহুদিন ঢেকে রাখার চেষ্টা করেছে। আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই গ্রেপ্তার করল সন্দীপ ঘোষকে। রাজ্যের প্রশাসন যাকে ধামাচাপা দিয়ে সাহায্য করার সব রকমের চেষ্টা করেছিল, কেন গত এক বছর ধরে আর্থিক দুর্নীতি মামলায় কিছু হয়নি? কে সেই দুর্নীতির কাগজ ধামাচাপা দিয়ে রেখেছিল? কার দায়িত্ব ছিল? ভিজিল্যান্স সহ নানান জায়গাতে ঘুরেও কিছু করতে পারেনি। এই উত্তর তো মুখ্যমন্ত্রীকে দিতে হবে। শেষমেশ সিবিআই গ্রেপ্তার করলো আর্থিক দুর্নীতি মামলায়, কিন্তু আরজিকর বিচার চাই, ছেড়ে দেওয়া যাবে না। নির্যাতিতা খুন হলো, ধর্ষিতা হলো, তথ্য প্রমাণ লোপাট করার ব্যবস্থা হলো। সন্দীপ ঘোষ এবং তার বাহিনী, পুলিশ এবং তার মাতব্বররা, তারা সবাই মিলে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। কোনো সন্দেহ আছে? এই অপরাধে যারা অপরাধী তাদের বাকি প্রত্যেকটাকে যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে, ওপর নিচ মাথা পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত নির্যাতিতা শান্তি পেতে পারে না। আপাতত বাকিদের গ্রেপ্তার কবে হবে তার অপেক্ষা।
প্রথম দিন থেকেই দাবি ছিল সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করতে হবে এবং তাকে জেরা করা হচ্ছিল, তাকে কাস্টাডিতে নিয়ে জেরা করতে হবে। এই কাজটা কলকাতা পুলিশও করতে পারত। মুখ্যমন্ত্রী নাটক করছিলেন, পুলিশ মন্ত্রী নাটক করছিলেন, আর পুলিশ কমিশনারকে দিয়ে, পুলিশকে দিয়ে, পুলিশ ওয়েলফেয়ার বোর্ডকে দিয়ে এই যে র্যাকেট চলছে স্বাস্থ্য দপ্তরে, তাদের সঙ্গে যারা অপরাধ করলো তাদের সঙ্গে যোগসাজশে সাক্ষ্য প্রমাণ লোপাট করতে চাইলেন এবং মিথ্যা মামলা। তাহলে আজকে দাঁড়িয়ে শুধু সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করলে হবে না, কারণ এ অপরাধ একজন করেনি, তার সমস্ত সাঙ্গপাঙ্গ এবং তার মাথায় যারা আছে, যার দৌলতে তিনি এক দপ্তর থেকে আরেক দপ্তরে সরাসরি ট্রান্সফার হয়ে যান, একটা প্রিন্সিপাল থেকে একটা কলেজে প্রিন্সিপাল হয়ে গেলেন এবং তাকে সাসপেন্ড করা হলো না, ছুটে যেতে বলা হলো না। তার মানে তার হাতে সে যে এত সব করছে তার পেছনে তো একটা মাথা আছে, কারোর হাত আছে, সেটাও খুঁজে বার করতে হবে, যেটাকে উত্তরবঙ্গ লবি বলছি আমরা, নর্থ বেঙ্গল লবি। এবং তার পাশাপাশি কলকাতার পুলিশ কমিশনার। আজকেও জুনিয়র ডাক্তাররা বিক্ষোভ দেখাচ্ছে। আগামীকাল বাম ফ্রন্টের তরফ থেকে আমরা মহামিছিলের ডাক দিয়েছি। গতকাল ও রবিবার দিন সমস্ত রাজ্য জুড়ে হাজার হাজার মানুষ শয়ে শয়ে স্পটে নেমেছে, যে যেমনটা পেরেছে, বর্তমান প্রাক্তনী ছাত্র, সমস্ত পেশার মানুষ, মহিলারা তো বটেই, স্বাধীনচেতা মানুষ, গণতান্ত্রিক যারা অধিকার চান তারা, যারা বিচার চান তারা।
এই আন্দোলন চলবে। আর সিবিআই তাকে গ্রেপ্তার করেছে, একটা প্রশ্ন আমাদের মাথায় থাকে সিবিআই এর পুরনো রেকর্ড দেখে যে সিবিআই কোন দিকে যাচ্ছে। এখন সন্দীপ ঘোষ কি অপরাধ হিসেবে নিয়েছে না রাজসাক্ষী করবে সেটা তো স্পষ্ট হচ্ছে না। তো 5 তারিখে যে রিপোর্ট দেবে তাতে স্পষ্ট হবে। কিন্তু বিনীত গোয়েল পুলিশ কমিশনার, তাকেও সরকার অপসারণ করছে না, সবাই দাবি করছে। এখনো দাঁড়িয়ে লালবাজার অভিযান হয়েছে এবং আমরা বলেছি আজকে যদি লালবাজার অভিযানে জুনিয়র ডাক্তারদের এই অভিযানে যেমন মানুষ যোগ দিয়েছেন, সব মানুষের সমর্থন আছে, সেখানে যদি লাঠি, গুলি, কাঁদানে গ্যাস, মস্তানি যদি করা হয় তাহলে গোটা কলকাতা অচল হবে এবং লালবাজার বরাবরের জন্য ঘেরাও হবে। তাহলে আমার দাবি এবার বিনীত গোয়েলকেও কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে, কার হুকুমে তিনি গিয়েছিলেন, কেন পুলিশ এটাকে আত্মহত্যা বলে চালাতে চেষ্টা করেছিল, আর যে অফিসাররা আত্মহত্যা বলে খবর দিয়েছিল বাড়ির লোকজনকে, মিসলিড করেছিল তারা, এবং নান্টু ঘোষ, শ্মশান নান্টু, যার নেতৃত্বে তৃণমূলী লোকেরা লাশটাকে তাড়াতাড়ি পুড়িয়ে ফেললো, পরিবারের লোকজনকে হাজির না করেও, তাকেও গ্রেপ্তার করে জেরা করতে হবে যে কার নির্দেশটা করলেন।
এই আরজিকরের মল্লকে, এই ধর্ষকের এই কালো হাত, এই ধর্ষকের এই কালো হাত, এই ধর্ষকের এই কালো হাত। We want, we want, we want. এই নাটক ছেড়ে বিচার করো, আরজিকরের মাথা ধরো। এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো। We want, we want, we want justice for, justice for, justice for. We want hang the, we want hang the, we want, we want justice for, justice for, justice for. এই আরজিকরের মল্লকে, এই আরজিকরের মল্লকে।